আজকে আমরা আসছি মিরপুর ১ নম্বর পাখি এবং কবুতরের হাটে।
ভাই আপাতত ভিডিও দিতেছি।
তো ওখান থেকে আজকে আমরা আপনাদেরকে বেশ কিছু পাখির আপডেট প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো।
হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার এখানে ভাই বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই মাশাআল্লাহ।
যদি এখান থেকে শুরু করি ভাই, আপডেট প্রাইস সম্পর্কে একটু।
ভাই কোকাটেল সুপার টেম করা, এই হাতে দুই পিসই কথা বলতে পারে।
ভিউয়ার্স দেখেন, সুপার টেম করা, দুই পিসই কথা বলতে পারে।
কোয়ালিটি দেখেন পাখি মাশাআল্লাহ কত ফ্রেশ।
ওয়াও ওয়াও, খুবই ফ্রেশ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
পার পিস 3500,
পার পিস মাত্র 3500 টাকা।
এটাও 3500, এটাও 3500।
এটাও 3500 টাকা, এটাও 3500 টাকা। ভিউয়ার্স ভাই এগুলো তো হচ্ছে
এক বছর প্লাস বয়স।
এক বছর প্লাস বয়স, দেখলে বোঝা যাচ্ছে।
এখানে 4 পিস কোকাটেল আছে।
এখানে
এখানে লুটিনের সাথে হেভি পালটা জোড়া, এই পেয়ারটার দাম পড়বে আপনার হলো 6000। আর লুটিনো এই জায়গায় মেলটা কথা বলতে পারে, লুটিনো দুইটা মেল আছে, পার পিস 2500,
আচ্ছা, দুইটা মেল হচ্ছে পার পিস 2500 করে।
2500। এখানে তিনটা মেল আছে, তিনটা মেলই কথা বলতে পারে।
আচ্ছা, এখানে এই যে ভিউয়ার্স তিনটা মেল দেখতে পাচ্ছেন কোকাটেলের, পার পিস হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ পার পিস পড়বে 2000। এই যে দেখেন সুপার টেম একটা বাজরিকা, এই যে super টেম।
Budgerigar super tame, wow wow viewers দেখেন সুপার টেম করা, মাশাআল্লাহ।
জি
আপনারা নিয়ে বাসায় এইভাবে ছেড়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এইভাবে ছেড়ে রাখতে পারবে, পাক ঝাঞ্জি করা আছে।
ওয়াও,
এটা পড়বে 1500 টাকা ফিক্সড প্রাইস।
মাত্র 1500 টাকা ফিক্সড প্রাইস।
জি
ওকে, খাঁচা সহ দিবেন তাই তো ভাই?
জি, এটার সাথে প্লাস্টিকের কেস ফ্রি যাবে।
প্লাস্টিকের একটা কেস ফ্রি দিয়ে দিবে, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই তারপরে যদি দেখি এগুলো
এখানে বাজরিকা দেখেন কোয়ালিটি ভাই প্রত্যেকটা পাখির মাশাআল্লাহ।
বাজরিগার, এখানে অসংখ্য বাজরিগার আছে,
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির, 700 থেকে 1000 টাকা জোড়া।
কালারের খুব ভেরিয়েন্ট আছে, এখানে আপনারা আসলেই পাবেন।
জি
ভাই এগুলো কত করে রাখতেছেন?
700 থেকে 1000 টাকা জোড়া পার জোড়া।
700 থেকে 1000 টাকা করে পাবেন এখানে আসলে আপনারা ভিউয়ার্স।
জি পাইট রেনবো লুটিনো গুলো 1000 করে, ক্লাসিক গুলো 700 করে।
ক্লাসিকগুলো হচ্ছে 700 করে।
জি
আচ্ছা, তারপরে এখানে রানিং, আচ্ছা এটা কি পাখি ভাইয়া?
এখানে রানিং পেয়ার একটা ব্রিডিং পেয়ার, মেলটা দেয় কেমন, এটা আপনার রিংনেক, গ্রে রিংনেক। এই পেয়ারটা পড়বে 25,000 টাকা।
এই পেয়ারটা হচ্ছে 25,000 টাকা। এটা তো ইয়ে করা না ভাইয়া?
কোয়ালিটি দেখেন রানিং পেয়ার।
ওয়াও,
তারপর এখানে আছে আপনার 4 পিস ফিমেল, যেটাই নেক দাম পড়বে 16,000 টাকা পার পিস।
একেবারে আনকমন। 4 পিস ফিমেল, পার সবগুলো ফিমেল।
জি চারোটাই ফিমেল, 16,000 টাকা পার পিস।
আচ্ছা, কত করে রাখতেছেন? 16,000 টাকা পার পিস।
জি ডিএনএ করা লাগে না ভাই, বাচ্চা থেকে ডিএনএ করা লাগে, বাট বড় পাখি ডিএনএ লাগে না।
ভাই এগুলো কি ডিএনএ করা হয়? ডিএনএ করা লাগে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি সানকোনরটার দাম পড়বে আপনার হলো 35,000 টাকা, রানিং পেয়ার ডিএনএ করা।
তারপরে সানকুনুর, সানকুনুর 35,000 ভাই, রানিং পেয়ার ডিএনএ করা আছে এটা? ওয়াও, রানিং পেয়ার ডিএনএ করা 35,000 টাকা। কিছুটা অনার করবেন তো ভাই আসলে?
এখানে আসেন, এই যে এখানে দেখেন 6 পিস বাজরিকা সুপার টেম করা, কিভাবে দেখেন হাতে এসে পড়ে পাখিগুলো।
ওয়াও, টেম করা তো না ভাইয়া?
প্রত্যেকটা পাখি টেম করো, না হলে কিন্তু এত সুন্দর হাতে আসতো না।
রাইট রাইট।
হ্যাঁ এই যে দেখেন পাগল হয়ে গেছে।
ভিউয়ার দেখেন কত সুন্দর, খাবারটা দেওয়ার সাথে সাথে, খাবার দেওয়ার সাথে সাথে চলে আসছে।
এখন আমি অনেকে বলবে খাবারের লোভে, এই যে দেখেন আমি খাবার ছাড়া হাত দিচ্ছি, এই যে আমার হাতের উপরে এসে পড়ছে।
ওয়াও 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 ভিউয়ার্স, আপনারা সুপার টেম করা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
প্রত্যেকটা পাখি সুপার পার পিস 1000 করে।
কত পার পিস? মাত্র 1000 টাকা করে।
জি,
ওয়াও, দারুণ। ভাইয়া তাহলে আপনার ঠিকানাটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমার ফোন নাম্বারটা আগে দেই, ফোন নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
হ্যাঁ, ঢাকা।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 600, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট।
আচ্ছা, আর আপনার হচ্ছে কেরানীগঞ্জ গেলে পুরো খামার সহ আপনাকে দেখতে পাবে এবং আপনার সব ইয়ে ওখানেই পাবে।
জি, খামার দেখতে পারবো অবশ্যই।
আর শুক্রবারে হচ্ছে মিরপুর 1 নম্বরে বসেন।
জি, মিরপুর 1 নম্বর পাখির হাটে পাবে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। ভিউয়ার্স, আপনারা দেখলেন এখানে পাখির কিছু আপডেট প্রাইস আপনাদেরকে জানালাম আমরা। খুবই সুন্দর সুন্দর pakhi দেখলাম। তো এই হচ্ছে মিরপুর 1 নম্বর হাট। আপনারা এখানে আসবেন যারা pakhi লাভার আছেন, যারা কবুতর লাভার আছেন, এখানে এসে pakhi দেখবেন, কবুতর দেখবেন। হ্যাঁ,
পাশের ভাইয়েরটা লই।
চলেন। ফিনিশ কোন জায়গায়?